মনপুরা বাংলাদেশের বৃহত্তম দ্বীপ। ভোলা জেলায় মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি রূপালী দ্বীপ মনপুরা। চতুর্দিকে মেঘনা নদী বেষ্টিত সবুজ শ্যামল ঘেরা মনপুরা। সুবিশাল নদী, চতুর্দিকে বেড়িবাঁধ, ধানের ক্ষেত, বিশাল ম্যানগ্রোভের প্রজাতির গাছের বাগানে সমৃদ্ধ। মনপুরা বাংলাদেশের একটি উপজেলা। এটি বরিশাল বিভাগের ভোলা জেলায় দক্ষিণে অবস্থিত। বঙ্গোপসাগরের উত্তর দিকে মেঘনা নদীর মোহনায় তিনশো তিয়াত্তর বর্গ কিলোমিটার জায়গা নিয়ে জেগে আসে মনপুরা দ্বীপ। মনপুরা ভোলা জেলায় প্রাণকেন্দ্র থেকে আশি কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। মোট চারটি ইউনিয়ন নিয়ে গঠিত এই মনপুরা উপজেলা। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত মনপুরা। এর উত্তরে মেঘনা নদী, পূর্বে নোয়াখালী, হাতিয়া উপজেলা এবং দক্ষিণে বঙ্গোপসাগর ও পশ্চিমে তজুমদ্দিন, লালমোহন ও চরফ্যাশন উপজেলা।
আমি বরফ দিয়ে দিয়ে দিব তখন নিয়ে নিও।
সকালের নাস্তাটা করে নিলাম এখান থেকে ডিম আর একটা পরোটা। এই যে আমরা মোট বারো জন, আমরা তো এখানে মনপুরায় চলে এলাম। এখান থেকে নাস্তা করে নিলাম। এখন আমরা চলে যাব।
বিকেল বেলা ওই যে যেখানে গেছি, এই একটা জায়গায় গেলাম না যে হরিণ দেখার জন্য, তো ওইখানটা আমরা বিকেল বেলা না যে এই পাশটা বিকেল বেলা আসলে আপনার বেশি ভালো লাগতো, কারণ এই পাশে ওই পরিবেশটা ভালো, তো ওই সাইডটাও ভালো ভালো লাগতো, কিন্তু আমরা ওইখানে যাওয়াতে আমগো আর কি ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বেশি ভালো লাগতো। তবে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে আজকে বেশি।
হ্যাঁ, গ্রাম্য পরিবেশ তো সবসময় সুন্দর, গ্রাম্য পরিবেশ সবসময় সুন্দর, তবে মনপুরা একটু বেশি সুন্দর।
হ্যাঁ, সকালবেলা বেশি মানে অনেক সুন্দর। এই যে ভাই আপনারা দেখেন অনেক সুন্দর ইয়ে ভিউগুলো, আপনাদের আসলে অবশ্যই ভালো লাগবে। আর আমরা তো সবসময় ঢাকা শহরে থাকি, ঢাকা শহর থেকে যদি আমরা একটু বাইরে ইয়েতে আসি, গ্রামের অঞ্চলে আসি, আমাদের অনেক ভালো লাগে। আর আপনাদের যদি ঘুরতে চায়, ভ্রমণ প্রিয় হয়ে থাকেন, তাহলে আপনারা অবশ্যই মনপুরায় আসবেন। মনপুরা অনেক সুন্দর জায়গা। এই যে দেখেন, এটা হলো আমরা বড় তালুকদার বাড়িতে আছি। এটা হলো বড় তালুকদার বাড়ির ইয়ে। তবে এরা থাকে না, এরা সবসময় দেখায় থাকে, কিন্তু আগে যে পরিবেশটা আছিল কিন্তু এই পরিবেশটা নাই আর। তারপরে কিন্তু তালুকদার বাড়িটা অনেকটা সুন্দর আছে এখনো। আর এখানে ভিউটা দেখেন, অনেক সুন্দর ভিউ।
হোটেলের রুম আমরা এখানে এসে বুকিং করে নিলাম, মোট তিনটা রুম বুকিং করে নিলাম। আমরা বারো জন। মোটামুটি রুমগুলো অনেক সুন্দর আছে। আর আমরা এখানে বারো জন লোক থাকবো আজকে রাতটা। আর এই যে ওয়াশরুমটা দেখেন, ওয়াশরুমটাও অনেক সুন্দর আছে, হ্যাঁ, পরিবেশ অনেক সুন্দর আছে। আর এই যে বাইরের বারান্দাটা দেখেন, খোলামেলা পরিবেশ। আমরা আর হোটেলের বুকিং নাম্বারটা এখানে দিয়ে দিলাম, আপনারা এখান থেকে আগে ভাগে বুকিং করে নিতে পারবেন। কি অপরূপ সৌন্দর্য, এখানে এসে ক্লান্তি সব দূর করে নিলাম। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, সমুদ্রের হাওয়া। আসলে মনপুরা দ্বীপটা অনেক সুন্দর দ্বীপ, এখানে না আসলে আপনারা কোনোদিন উপভোগ করতে পারবেন না এই সৌন্দর্য। এখানে এসে আমরা সবাই ক্লান্তি দূর করে নিলাম, কেউ ছবি তুলতেছি, কেউ ভিডিও করতেছি। আমরা বারো জন একটা টিম। এই সৌন্দর্যের মাঝে সবাই হারিয়ে গেলাম। এটা ইলিশ মাছ ধরার জন্য মানে প্রস্তুতি করতেছি আর কি, এই নেট দিয়ে ইলিশ মাছ ধরা হয়। আর এই <clears throat> ছোট ছোট নৌকাগুলো দিয়ে কিন্তু অনেক গভীরে, সমুদ্রের গভীরে চলে যায় এরা ইলিশ মাছ ধরার জন্য। এই যে দেখেন, ওদের অনেক সাহস এই ছোট নৌকা দিয়ে ইলিশ মাছ ধরা। আসলে এখানকার লোকেরা বেশিরভাগ মৎস্যজীবী, মানে ইলিশ মাছ ধরে। তবে এখন না, বর্ষা মৌসুমে নাকি ইলিশ ধরার একটা সিজন। এই যে এর পিছনে দেখেন অনেক সুন্দর ম্যানগ্রোভ বন।
এটা অনেক বড় কিন্তু বিশাল আকারের। আমরা তবে এর ভিতরে যাই নাই, এখানে নাকি হরিণ আছে। হরিণ দেখার জন্য আমরা কিছুক্ষণ পরে চলে যাব আরেকটা জায়গায়, ওখানে হরিণ দেখা হয়। এই যে আমরা, কি সুন্দর গ্রাম, যেখানে তাকায় চোখ জুড়ে যায়। এই যে গ্রামে একটা এরকম একটা সুন্দর বাড়ি, সামনে পুকুর, কি না অনেক কি না সুন্দর সবুজে ভরা গ্রাম। আর এখানে মনপুরায় না আসলে কোনোদিন এগুলো দেখতাম না। সবুজে ভরা মাঠ, ধান ক্ষেত, কি সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। বঙ্গোপসাগরে জেগে ওঠা এই ছোট্ট দ্বীপ মনপুরা, সবুজে ভরা, যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ, চোখ জুড়ে যায়, এত সুন্দর পরিবেশ। এখানে না আসলে আমি কোনোদিন উপলব্ধি করতে পারতাম না, এত সুন্দর জায়গা একটা। এই যে আমরা চলে এলাম তালুকদার পাড়ার পুকুরে। এই যে দেখেন পরিবেশটা অনেক সুন্দর।
এরা কি এখানে থাকে? তালুকদার বাড়ির লোকেরা থাকে?
ওরা আসে আয়া এখানে বেড়াই টেড়াই আবার যাই গিয়া, দুই দিন পরে তিন দিন পরে আয়া।
ও আচ্ছা, এখানে এসে কি ইয়ে কোনো কিছু নাটক ফাটক করে এখানে এই জায়গায়?
আগে করতো, এখন করে না। এখন গেলে বাইরের পরিবেশ তো নষ্ট নষ্ট হয়ে গেছে, তাই এই জন্য শুটিং করে না।
ও নষ্ট হয়ে গেছে না,
আগে তো করতো, আগে ফুল গাছ ছিল, বিভিন্ন রকমের জিনিস আছিল।
আগে করতো না। হুম, ও হ্যাঁ, পরিবেশটা অবশ্যই সুন্দর আছে এখনো, তারপরে ইয়েও ওই আগের মতন ইয়ে নাই আর কি, নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, thank you. Talukdar কি হয় খালপার, খালপার না কি বলে এটা এখনো আমি জানি না, তবে দেখা যাক, সারাদিন আমরা ঘোরাঘুরি করতেছি। তবে তালুকদার বাড়ি অনেক সুন্দর জায়গা, পরিবেশটা অনেক শান্ত, লোক তবে থাকে না তালুকদার বাড়িতে, এরা সব ঢাকায় থাকে। আগে এখানে ফিল্ম করা হতো, নাটক করতো, এই জায়গাটা অনেক সুন্দর আছিল। এখন নাকি বর্তমানে হয় না আর, কারণ পরিবেশটা এত অগোছালো করে রাখছে তো এই কারণে হয় না। এই যে আপনারা দেখেন, এই মনপুরা হলো তালুকদার বাড়ি, বড় তালুকদার বাড়ি আর ছোট তালুকদার বাড়ি, দুইটা তালুকদার তালুকদার এখানে। এই যে ভাই দেখেন মনপুরার চিত্র একেবারে বদলে গেল এই বেড়িবাঁধটা দিয়ে, অনেক সুন্দর হয়ে গেছে আবার। তবে এই বেড়িবাঁধটা দিলে কিন্তু মানে মনপুরার আরো বেশি পরিবেশটা উন্নত হবে।
দাদা ড্রোন শট নিচ্ছে।
ভাই, এটা কি আশ্রয় কেন্দ্র নাকি অফিস?
এটা আশ্রয় কেন্দ্র। এটা ঘূর্ণিঝড় হলে এখানে আশ্রয় নেয় মানুষের।
ও, এটা মানে ও আচ্ছা আচ্ছা। আর এটা কি এটা কি বেড়িবাঁধটা কবে থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, নতুন বেড়িবাঁধ হইতেছে এটা।
হ্যাঁ,
পুরোটাই পুরো মনপুরাতে হইতেছে।
ও ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, পুরো মনপুরাতে।
তবে এটা কবে থেকে শুরু হয়েছে?
এটা দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়েছে, এখনো শেষ হয়নি।
চব্বিশ সাল থেকে, এখনো শেষ হয় নাই, মানে শেষ হওয়ার প্রান্তে তারপরে নাকি?
হ্যাঁ, শেষ হওয়ার প্রান্তে কাজ অতি দ্রুত চলতে আছে।
ও আচ্ছা আচ্ছা। আমরা তো মানে মানে শুরুতে আসলাম আর কি, মানে এখানে মনপুরা আসলাম, মানে উন্নয়নের মানে একটা ইয়ে, সেই মুহূর্তে আমরা চলে এলাম। এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, দক্ষিণ সাগর, মনপুরা দক্ষিণ সাকুচিয়া।
হ্যাঁ, দক্ষিণ সাগরসিয়া না?
হ্যাঁ, মনপুরা দক্ষিণ সাকুচিয়া হাওয়াই সি বিচ এবং পচাকুরালিয়া, হ্যাঁ, কিল্লার পার আশ্রয় কেন্দ্র এখানে আমরা অবস্থান করছি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, thank you.
হ্যাঁ, যান, ভিতরে আসুন।
কমপ্লান বয়।
এটা কত বড় জঙ্গলটা? অনেক বড়, অনেক, এক বিঘা জমি।
সাইক্লোন যদি হয় এখানে সবাই মানে এলাকাবাসী এখানে এসে আশ্রয় করে আর কি। হ্যাঁ, তবে এই জায়গাটা অনেক সুন্দর হয়ে গেছে আশ্রয় কেন্দ্রটা। আর এখানে যে নতুনভাবে যে বেড়িবাঁধ করানো হয়েছে, এটা কিন্তু আমরা এমন সময় চলে এরা উন্নয়নের মাঝখানে চলে এলাম আমরা। এটা আমরা কিন্তু আরো আগে আসলে কিন্তু এই উন্নয়নের এটা দেখতাম না, কিন্তু আমরা এখানে চলে এলাম এমন সময়ে। তবে এই বেড়িবাঁধটা যদি হয়ে যায় এই এলাকা অনেক উন্নয়ন হবে। এই যে আপনারা দেখেন, এই যে বেড়িবাঁধের আমার পিছনে বেড়িবাঁধ অনেক সুন্দর।
কি আসেন এখন আপনার ছবি একটা নিয়ে নেন সবাই, সবাই নিয়ে নেন। আমি কই ভাই?
সারাদিন ঘোরাঘুরির মাঝে আমরা আছি, এখন চলে যাব হরিণ দেখতে। দেখি হরিণ দেখা যায় কিনা, যদি কপালে থাকে তাহলে দেখতে পাবো, আর যদি কপালে না থাকে তো দেখতে পাবো না হরিণ।
আপনাদেরকে হরিণ দেখাতে পারলাম না, এখানে শুধু পায়ের ছাপ দেখতেছি, আর হরিণ তো নাই। তবে পরিবেশটা একটু নিরিবিলি হলে তবে হরিণ দেখা যেত। এখন মানুষ আনাগোনা বেশি তো, এখন হরিণ দেখা যাবে না মনে হয়। দেখি তারপরেও দেখা যায় কিনা।
আমরা মনপুরায় চলে এলাম। মনপুরা অনেক সুন্দর জায়গা দেখলাম। আর আপনারা যদি মনপুরা আসতে চান, আমি নাম্বারটা এখানে দিয়ে দিছি, ইউনিস ভাই আর ইয়া কি নাম, নাম্বারটা আমি নাম্বারটা মনে নাই, কিন্তু নাম্বারটা এখানে দেওয়া আছে, সমস্যা নাই। এরা আসলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই মনপুরা অনেক সুন্দর পরিবেশ, এখানে মানে সবকিছু দেখার আছে। আর এখানে যে বেড়িবাঁধ হইতেছে, হ্যাঁ, এই বেড়িবাঁধটা যদি সম্পূর্ণ ইয়ে হয় আরো উন্নত হবে। এটা আমরা কিন্তু উন্নয়নের মাঝখানে চলে এলাম।
এটা পঁচিশ টাকা মনে হয়।
হ্যাঁ, আর এটা হলো মানে আমরা আছি এখন এই তালুকদার বাড়ির এখানে, আমি ভিডিওটা শট নিলাম। অনেক সুন্দর পরিবেশ কিন্তু, আপনারা এখানে আসেন, ঘুরতে আসেন, অনেক ভালো লাগবে। Okay, thank you. এই যে ভাই মনপুরা প্লেসটা দেখেন, অনেক ভালো লাগবে। আমরা সকালে চলে আসলাম এখানে সি বিচের এখানে। এটা হলো এই যে আমার পিছনে যেটা দেখা যায় এটা হলো সি বিচ। এটা আগে অনেক কিছু ভালো আসছিল, কিন্তু বর্তমানে নাকি এটা ভেঙে গেছে। তারপরেও কিন্তু অনেক সুন্দর আছে। আর আপনারা যদি মনপুরায় চলে আসেন অবশ্যই এই সি বিচে আসবেন, অনেক ভালো লাগবে। এই যে পরিবেশটা দেখেন। নমস্কার, ভালো আছেন?
আমাদের চলেন, আমাদের বাড়ি চলে, আমাদের পাশে যে
ও, আপনাদের বাড়ি কি এখানে?
হ্যাঁ, আমাদের আমার সাথে এখানে আগে আপনাদের রাঙ্গা পাঁচশো রাঙ্গাবাড়ি করে গান গান বাজনা গান বাজনা করছে।
ও, স্থানীয়। ও, আপনারা কি? ও, আপনারা কি এক বছর ধরে আছেন?
আজকে তিরিশ বছর ধরে।
তিরিশ বছর ধরে আছেন না?
হ্যাঁ, তিরিশ বছর।
ও, স্থানীয় না? ও, আপনাদের ইয়ে আপনার ইয়েটা কি, চাকমা নাম?
আমরা না, আমরা হিন্দু। হিন্দু, হ্যাঁ, সনাতন হিন্দু।
হিন্দু না? ও, সনাতন না?
নারায়ণ চন্দ্র দাস আমার নাম।
ও আচ্ছা আচ্ছা
আমরা সাত থেকে এক মাস।
আচ্ছা। এখানে কতজন এই হিন্দু ফ্যামিলি আছে?
এটা প্রায় চার চার পাঁচশো ফ্যামিলি আছে, চার পাঁচশো।
ও আচ্ছা আচ্ছা। তবে পরিবেশটা তো মোটামুটি এখানে আয়ের এখানে আয়ের উৎস হলো, মেন কথা হলো ইয়ে মাছ, মাছ ইলিশ মাছ ধরে না?
হ্যাঁ, সব শিক্ষিত ফ্যামিলি। আয় মাছ মাছ মাছ, হ্যাঁ মাছ, ইলিশ মাছ।
আচ্ছা, আর এর পাশাপাশি হলো চাষাবাদ নাকি?
হ্যাঁ, চাষাবাদ আর ইলিশ মাছ, হ্যাঁ, আর সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলো ভাই।
না, পরিবেশটা অবশ্য অনেক সুন্দর লাগতেছে।
না, ভালো ভালো, এখানে লোক ভালো।
আমরা অনেক দূর থেকে আইছি, ঢাকার থেকে। হ্যাঁ,
আপনি এখানে এখানে এদিক দিয়ে গেলে সে পাশে সবকিছু দেখবেন।
ও সবকিছু আছে না?
হ্যাঁ, ওই ঘাটে লঞ্চ তোলার বড় বড় ইয়া আছে, ওই গায়ে ঘাট আছে এখানে, মাছ ঘাট।
ও আচ্ছা। আর এখানে টুরিস্ট মানে কি পরিমাণ আছে এখানে?
টুরিস্টরা প্রচুর পরিমাণ আসে।
প্রচুর পরিমাণ আছে না?
হ্যাঁ, অগ্রম পোস্ট পাশ থেকে অনেক লোক আসে, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আর সবাই আর ভুল ঠিকানা দেবে আপনাদের, খুব ভালো ঠিকানা দেবে।
ও আচ্ছা, ও
এখানে মানুষ খুব খুব ভালো।
ভালো না?
হ্যাঁ, খারাপ
হ্যাঁ, আমরা ঘুরে দেখলাম, অনেক ভালো, মানে খুব আপ্যায়ন প্রিয়।
হ্যাঁ হ্যাঁ, তবে এখান থেকে উঠে আবার সমস্যা আছে, নোয়াখালী ব্যাপারে ওখানে সমস্যা আছে, ওখানে একটু মানুষের মানে ব্যতিক্রম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে মানুষ আপনার পথ দেখাই দেবো, আপনার ভালো ব্যবহার দেবো, আপনার সাথে কথা বলবে, হ্যাঁ, আন্তরিকতা ভালো।
আচ্ছা আচ্ছা,
মন করে নয় নং ওয়ার্ডে
ও ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
চলেন, আমাদের সাথে চলেন, আমাদের বাড়ি চলেন।
হ্যাঁ হ্যাঁ, thank you. হ্যাঁ, না পরে আসবো। হ্যাঁ, আচ্ছা, ওকে।
আপনার ঠিকানা অ্যাড্রেস কোথায়?
হ্যাঁ আচ্ছা দাদা, আপনার নাম্বারটা একটু দেন, এখানে যদি আসে কেউ টুরিস্ট যদি আসে আপনার লগে আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারেন, কোনো ডোল টোল হারমোনিয়াম সব পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটার নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight nine four nine eight three nine five, Narayan Chandra Das.
Narayan Chandra Das না?
Das কিবা মানে তবলা বাদক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি লোক আসে, যদি কোনো বিপদে পড়ে একটু হেল্প হেল্প করিয়েন।
হ্যাঁ হ্যাঁ, আপনার হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ, এখানে আসলে যদি ফোন দেয় রাস্তাঘাট যদি না চিনে তো আপনি একটু খেয়াল করিয়েন।
আচ্ছা, আমার জীবন দিলাম আপনাদেরকে, আপনার মেহমান মানুষ, আমাদের দেশের অতিথি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Thank you, okay.
ওকে, নমস্কার।
হ্যাঁ, আপনার নামটা এবং আপনার নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ ইমাম হোসেন। আমার নাম হলো মোহাম্মদ ইমাম হোসেন।
জি,
হ্যাঁ, আমার নাম্বারটা হলো zero one seven two nine eight zero one nine six one.
Six one. আচ্ছা ঠিক আছে, যদি এখানে যদি কোনো লোক আসে আপনার সাথে যোগাযোগ করবে। হ্যাঁ, আপনি একটু হ্যাঁ সব কিছু ঘুরে দেখাবেন।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, thank you.
ঠিক আছে।
Riazuddin ভাই, আপনি একটু বলেন, এখানে আপনার নাম্বারটাও একটু দিয়ে, হ্যাঁ মনপুরা যদি লোক।
নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন, আমার মোবাইল নাম্বার হলো zero one seven three zero six eight six eight nine six.
আচ্ছা, thank you ভাই।
Welcome.
হ্যাঁ, দেখা হবে।
ওই আমাদের ট্রলার আসেনি।
ইয়া, আপনার নামটা একটু বলেন দাদা।
আমার নাম মোহাম্মদ ইউনুস। আমার নাম্বার হচ্ছে zero one seven one two nine one four five one five.
আচ্ছা, আপনি তো এখানেই থাকেন যদি?
জি, এখানে থাকে।
হ্যাঁ,
যদি আমার এখানে আর নাম্বার আমার থেকে সংগ্রহ লইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইউনিস ভাইয়ের সাথে এখানে যদি কেউ আসে, ইউনিস ইউনিস ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। উনি যথেষ্ট মানে হেল্পফুল, উনি সহযোগিতা করবে সবাইকে। এই যে আমি নাম্বারটা দিয়ে দিলাম। Thank you Yunus ভাই। এই যে আমাদের লোকগুলো, আমরা টোটাল বারো জন চলে আসলাম এখানে ঘুরতে। এখান থেকে আমরা চলে যাব নিঝুম দ্বীপে আবার। এই যে মনপুরা ভিউটা দেখেন, অনেক সুন্দর ভিউ। আমরা চলে এলাম ঠাকুরদার বাড়ির সামনে সি বিচ। এই সি বিচটা দেখেন। এই জ্যাক, আসো।